কে আবার টিনাকে বেচলো, মানে বেচারাম টু। এবার কম্পিটিশনটা বেচারাম ওয়ান আর টু এর মধ্যে হবে। এই ফোকলাটাকে দেখলে আমার পা থেকে মাথা অবধি জ্বলে যায় একদম, গা জ্বলা, হাড় বজ্জাত লোক যেরকম সেই রকম। টিনা একে কি করে পছন্দ করেছিল। যাই হোক, ব্যাপারটা হচ্ছে ফোকলা বলল গত দু মাস ধরে আমি যে কষ্টে আছি, মানে ফোকলা বোঝাতে চাইছে টিনার সঙ্গে ছাড়াছাড়ি দু মাস আগে হয়েছে, তার আগে অবধি ফোকলা ওর সঙ্গে ছিল। আমি চলে আসার পর থেকে ডাউনফল শুরু হয়েছে। কথাটার মানে বুঝছো? কায়দা করে টিনা দর্শকদের বোঝাচ্ছে যে টিনা তাদের মিথ্যে কথা বলেছে, ও চলে আসার পর থেকে ডাউনফল হচ্ছে। তার মানে ও থাকাকালীন ও বিশাল কিছু করে দিত। টিনা ব্লগিং করতো, শ্রেয় নিয়েছিল ওই বেচারাম ওয়ান। আজকেও টিনা ব্লগিং করছে, শ্রেয় নিচ্ছে, এটাকে শ্রেয় হইতে বলে, মানে ক্রেডিট নিচ্ছে বেচারাম টু। এরপরেও টিনা যদি না সামলায়, এর সঙ্গে ফোন করে কথা বলে, তাহলে টিনা উদ্ধার করতে কেউ পারবে না, কেউ পারবে না। মানে বেচারাম ওয়ান টু দুজনে মিলে টিনাকে ভার্চুয়ালি বেচবে, কে কত বেশি বেচতে পারে তার কম্পিটিশন শুরু হবে। আজকে বেচারাম টু কায়দা করে, মানে সেই আমি তো কিছুই করিনি, আমি যদি করতাম না তাহলে মিলিয়নস অফ ভিউ করে চ্যানেলটা দাঁড় করিয়ে নিতাম। তা এতদিন আমি বলবো, আমি বলবো, আমি সব বলবো, আমি বলবো, আমি বলবো। প্রথম ভিডিওটা মনে আছে? এ কিচ্ছু করেনি, এ শুধু ডিরিং করে বিপক্ষের লোকেদের কাছে, বিপক্ষের অ্যাডভাইজার কাছে এত বড় একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিল, আটচল্লিশ মিনিটের একটা কল করেছিল, এ কিচ্ছু করেনি। এ টিনার বিয়ের ফটো বলে দুটো ফটো মুখে স্টিকার লাগিয়ে দিয়েছিল। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে ঘুরছে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও। এ কিচ্ছু করেনি। এ দর্শকদের ভয়েস মেসেজ পাঠায়, প্রত্যেককে ফোন করার চেষ্টা করে, কেউ তোলে কেউ তোলে না, বুঝতে পারছো? এ কিচ্ছু করেনি। এ বিপক্ষের লোকেদের ফোন করে বলেছে টিনার সঙ্গে তিনজন পুরুষের সম্পর্ক আছে। না, আমি কিচ্ছু করিনি, যেটা রিয়েলিটি সেটাই বলছি। তার মানে কি টিনা রিয়েলিটিতেই এর সঙ্গে থেকেছে। এ ভিডিও শুরু করেছে বিশাল একটা খাট দেখিয়ে, মানে বলতে চেয়েছে টিনা ওর সঙ্গে বিছানায় শুয়েছে, এবং এ কোনোদিন ব্ল্যাকমেল করেনি। না না তুমি ভয় পেও না, আমি তোমায় ব্ল্যাকমেল করবো না। ওই যে টিনা বলেছে দ্বিতীয়বারও ঠকেছে, দু লাখ টাকা চুরি করেছে, সেই দু লাখ টাকা টিনাকে এখনো ফেরত দেয়নি, ওইটা দিয়ে ফোন কিনেও ব্লগিং করবে, বুঝতে পারছো? আর টিনা প্রফেশনাল, প্রফেশনাল একটা ব্লগার, তার মানে এ এত ইংরেজি জানে যে এ টিনাকে ওই প্রমোশন ধরে এনে দিত, বুঝতে পারছো? প্রফেশনাল ও ব্লগার টিনা। আর এ ডিরিং করে ভেতরের সমস্ত কথা মানে বিপক্ষের কন অ্যাডভাইজারকে বলেছে, আটচল্লিশ মিনিটের একটা কল রেকর্ড, এ কিছুই করেনি। এর পরেও এর হচ্ছে কথা হচ্ছে আমি যদি বলতাম না তাহলে লোকে এসে আমাকে রাতোরাত ভাইরাল করে দিত, কি করতে পারতে? টিনাকে আরো বদনাম করতে, কিন্তু তোমার খুব একটা লাভ হতো না, কারণ ওই রাতোরাত ভাইরালটা না একবার হতো, বারবার হওয়ার তো কিছু নেই। ওগুলো কিছু যদি টিনার রেখে থাকো, সেগুলো হাতে রেখেছো যে টিনা চ্যানেল খুলে রেখেছে, টিনা তোমার ফোন না ধরলেই টিনাকে বদনাম করবে, বুঝতে পারছো তো? কায়দা করে বলছে দু মাস আগে অবধি টিনার সঙ্গে আমার সম্পর্ক ছিল, এবং কে চিটেড হয়েছে, এ চিটেড হয়েছে, টিনা একে চিট করেছে, ভাবতে পারো? ওই ডাস্টবিন বুড়ির মতো বলি, ভাবতে পারেন ঘটনা? টিনার সংসার ভাঙলো এই লোকটা, টিনার টাকা চুরি করলো এই লোকটা, টিনার নামে ফালতু কথা বিপক্ষের অ্যাডভাইজারকে বলেও এর শান্তি হয়নি, এ তো এখন কিছুই বলেনি, আজকে এত পুরো পুরো ঠোঁটে রং করে এসে বলতে আসছে, কি ফালতু কথাবার্তা বলে। এ টিনা জিমে গেছিল, স্বীকার করলো। তাহলে দেখো আমার যে সন্দেহটা যে টিনাকে জিম থেকে সরিয়েছে, এই লোকটাই সরিয়েছে। এই যে বলছে না তোমার আশপাশের লোকেরা বিশ্বাস করে আমি জিমে গেছি তোমার ক্ষতি করতে, আমি যদি ক্ষতি করতাম তাহলে আরো কত কি করতাম। অর্ক বলে একটা লোকের নাম পিচ করেছে ওয়াইটিতে, এ বুঝতে পারছো, টিনা ফ্ল্যাট ছেড়ে দেবে বলেছে এ, তবে এটা এ বলেনি, আমার যতদূর সম্ভব ধারণা হচ্ছে। কারণ কি, বর্তমানে বকের কেরামতি টিনা তো বুঝতে পেরেছে, আর তোমরা ধরার ভিডিও থেকে টের পেয়েছো বক আট লাখ টাকা নিয়েছে, বুঝতে পারছো? বকের সঙ্গে যোগাযোগ রেখেছে টিনার মা। এ যেমন ফোকলা তেমনি টিনার মা মেয়ের সঙ্গে কম্পিটিশনে নেমেছে, বুঝতে পারছো? পাছে টিনা তার কিছু একটা চমক দেয় বা কিছু সারপ্রাইজ দিয়ে দুটো ভিউ পায়, তাই টিনার মা ভিডিওতে আগে ভাগে বলে দিয়েছে টিনা ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। এবং এই খবরটি বকের কাছে গেল কি করে, বা এই ফোকলার কাছে গেল কি করে? বক বা ফোকলা যেই ফাঁস করেছে বিপক্ষের লোকেদের কাছে যে টিনা ফ্ল্যাট ছেড়ে দেবে, কি করে গেল? টিনার বাড়ি থেকেই নিঘাত গেছে। হয় ফোকলাকেও বলেছে বা বককে বলেছে, যে বিপক্ষের লোকেদের বলেছে, হয় ফোকলা নয় বক কেউ একজন। মানে কি অতখানি নোংরা মানসিকতা হলে আজকে বলছে দু মাস ধরে যা ভুগছি, মানে যা সত্যি তাই বলছি, মানে সত্যি হচ্ছে তুমি দু মাস আগে অবধি আমার সঙ্গে ছিলে, শুরু করলো খাট দেখিয়ে। আমি একদিনে চ্যানেল গ্রো করে নিতে পারতাম, চ্যানেল গ্রো করার কি বাকি রেখেছে? খাট দেখাচ্ছে, শোকেস দেখাচ্ছে, টিনার নাইটি দেখাচ্ছে, ওর একটা কোন চুলোর বৌদি আছে তাকে দিয়ে বলাচ্ছে যে নিয়ে এসো নিয়ে এসো তাকে নিয়ে এসো। তো বৌদি অবশ্য স্পেসিফাই করে বলেনি যে কোনটাকে নিয়ে আসবে, ওর নাকি তিনখান ছিল, একখান ওকে দেখেই পালিয়েছে, মাঝ আর একখানকে মানে জানের থেকেও বেশি ভালোবাসতো। এত কিছু করে ওর কিছু পেট ভরেনি, ও তো কিছুই করেনি।
ও খাট দেখিয়ে বলছে টিনা আমার সঙ্গে শুতো। আজকের ভিডিওয়ে বলছে দু মাস ধরে জ্বালায় ভরছি, মানে দু মাস আগে অবধি টিনা আমার কাছে ছিল, আমার বাড়িতে এসে টিনা থাকতো, এইগুলো সমস্ত বলেও ওর পেট ভরেনি। বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে ফোন করে তিনটে পুরুষের নাম বলেছে, তার মধ্যে ওয়াইটিতে ওই অর্কর নামটা শুনেছি আমি, ওটাই আমার মাথায় আছে, বাকি দুটোর নাম আমি জানি না। ধরার ভিডিও থেকে আজকে দেখে এসেছি, লোকে বলছে অর্কর সঙ্গে টিনার নাকি বিয়ে হবে, এরম কথাও বলছে। এইগুলো সমস্ত এই ফোকলার দান, তিনটে পুরুষের সঙ্গে জুড়ে দিয়েছে টিনাকে। টিনার যে পজিটিভ ভিউয়ার্স তারা ছেড়ে দিয়ে অনেকেই চলে যাচ্ছে, এতেও এর পেট ভরেনি। টিনা ব্লগের যদি নামও নিশান মিটে যেত তাহলে ওর লাভ হতো। এখনো কাঁদুনি গাইতে এসছে যে চিটেড আমি হয়েছি, চিটেড আমি হয়েছি। ও আগা পিছু না ভেবে টিনার পাশে এসে দাঁড়িয়েছে। টিনাকে ওই বাড়ি থেকে বার করে কে আনলো ভাই? পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাটটা কে করেছে? ও খুব ভালো করে জানে বিপক্ষের দর্শকেরা এবং বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটাররা তুল দেবে, কারণ টিনার বিরুদ্ধে কিছু বার করে নেয়ার জন্যে, টিনার কোনো গোপন কথা বার করে নেয়ার জন্যে কমেন্ট বক্সে এবং ভিডিও করে ওকে তুল দেবে, বুঝতে? ও টিনা হচ্ছে প্রফেশনাল একটা ব্লগার, ভাবতে পারেন তো। যাই হোক, প্রফেশনাল ব্লগার, অথচ এর ইঞ্জিরি এত ভালো যে ও ইঞ্জিরিতে ইমেল করে করে টিনাকে প্রমোশন পাইয়ে দিয়েছে। আর স্পর্ধা দেখো এই কবিতা চোরের, বউচোর কবিতা চোরের স্পর্ধা দেখো। জ্বলন স্বামী হওয়ার যোগ্য নয় কি সেটা আর এক আলাদা কথা, কিন্তু পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাটটা এই লোকটা করেছিল, বুঝতে পারছো? এ আজকে বলছে আমি চলে আসার পরই তোমার ডাউনফল হলো কেন, মানে সেখানেও প্রমাণ করতে পারছে চাইছে যে টিনার সঙ্গে ওর ফ্ল্যাটে ওর সম্পর্ক ছিল, আমি চলে আসার পরই ডাউনফল হলো কেন, মানে পয়েন্ট টু বি নোটেড। মানে আমি টিনার সঙ্গে এতদিন ছিলাম, এ আর বলতে কি বাকি রেখেছে বলো তো, কি বাকি রেখেছে? টিনার কোনো ফটো হয়তো তুলে রেখেছে, সেইটা ছাড়া বাকি রেখেছে, আর কিচ্ছু বাকি নেই। আমার কাছে সব প্রমাণ আছে, ওর কাছে সব প্রমাণ আছে। মানে এত কিছু করার পর ওর পেট ভরেনি। এরপরও টিনা যদি একে কোনোভাবে পাত্তা দেয় তাহলে টিনা নিজের কবরটা নিজের হাতে খুঁড়বে, আর কিচ্ছু ভাবে মেয়েটাকে বাঁচানো যাবে না, কারণ অলরেডি যাবে না। কারণ এ হচ্ছে কি জানো তো, এর মুখে সেই বেড়ালের মতো ইঁদুরের রক্ত লেগে গেছে, বলে না স চুহা খা কে বিল্লা হজকো চালা। আজকের ভিডিওটা দেখে ঠিক তাই মনে হচ্ছিল। টিনাকে তিন তিনটে পুরুষের সঙ্গে জুড়ে দিয়েছে। টিনা মদ খায় ঘরে বসে বসে, সেক্স চ্যাট করে, এই সমস্ত কথা বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে বলে এসছে। টিনা ফ্ল্যাট নেবে এটা আগে থেকেই বেরিয়ে গেছিল মার্কেটে, এটা আমার মনে হচ্ছে টিনার বাড়ি থেকে বেরিয়েছে। মানে বকের সঙ্গে কে যোগাযোগ রাখে, বক বা এই লোকটার সাথে কে যোগাযোগ রাখে, টিনার মা? কারণ টিনা তো ফোন করে না।
এইবার ফোকলার হচ্ছে সকলের পেছনে কাটিয়ে দিয়ে বেড়ানো অভ্যেস। ফোকলা নিশ্চয়ই টিনাকেও নক করে, কারণ ওই যে দু লাখ টাকাটা, ওই দু লাখ টাকাটা টিনার থেকেও নেবে, নিয়ে ও নতুন ফোন লাগবে। টিনারই দেয়া একটা ফোন, সেটা নিয়ে আমার ফোনটা আমার কাছে নেই। মানে পরের ধনে পোদ্দারি করা বেচারাম ওয়ান, বেচারাম টু, এদের দেখে শেখো পরের ধনে কি করে পোদ্দারি করতে হয়। টিনের ছেলেকে কেড়ে রেখে টিনা যখন ছেলের জন্য চেষ্টা করছে, সে ছেলের জন্য বাড়াবাড়ি করছে বেচারাম ওয়ান। তারপরে টিনার ফোনটা কেড়ে রেখে বিলটা আমার নামে, বিলটা আমার নামে। টিনার চ্যানেল, বিয়ের আগে চ্যানেলটাও হাতিয়ে রেখেছে। টিনারই মানে ডান্স ড্রামা, টিনারই নাটিকা, পুরো কিছু কিছু নাটিকাতে শুধু একা টিনা রয়েছে, সেইগুলো বেচছে। না আমার কন্টেন্ট লজ্জা সরম নেই। বেচারাম ওয়ান তো খালি হাতে আত্মীয় বাড়ি যাক, এক আধটা তো আছে যারা ওকে ঢুকতে দেয় বাড়িতে, বুঝতে পারছো তো? বেচারাম টুটা ততোধিক নির্লজ্জ। আজকে ও ভিকটিম কার্ড খেলতে এসছে, কারণ ও চুরি করেছে, টিনা সেটা বলে দিয়েছে। ও দু লাখ টাকা মেরে নিয়েছে, এটা টিনা বলেছে। দ্বিতীয় পক্ষ ঠকিয়েছে, দ্বিতীয়বার ঠকিয়েছে, টিনা এটা বলেছে। এর একবারে ফেটে এত বড় ফেটে গেছে যে ভিডিও খুলে আজকে মানে দেবদাস সাজতে এসছে। কে ঠকেছে সে আমরা জানি। টিনা এর বাড়ি বানিয়ে দিয়েছে, একে আংটি কিনে দিয়েছিল হয়তো, কারণ যে দেড় বছর ধরে বাড়িতে বেকার হয়ে বসে আছে সে আংটি কোথায় পাবে? ও আংটি টিনাই কিনে দিয়েছে, টিনা একটা ভালো ফোন কিনে দিয়েছিল। তবু এর মানে খাই মেটে না। এ যে ওই প্রমোশন দুটো ধরে দিয়েছে তার খাই এর মেটে না। আগা পিছু না ভেবে আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলিস রে বাপ? সারা জীবন ধরে মেয়েটাকে দুইবি বলে। অ্যাকচুয়ালি এ বেচারামকে দেখে শিক্ষা নিয়েছিল, বেচারামকে গুরু মেনেছে এই বেচারাম টু। ও দেখছিল যে মেয়েটাকে দুয়ে বেচারাম তো বেশ করে খাচ্ছে, বোকাশোকা মেয়ে, একটুখানি I love you বললে বা একটা গোলাপ ফুলে দিতেও হবে না, ছবি পাঠালেই এ গলে একবারে জল হয়ে যাবে। টিনাকে সেইভাবে এ কবজা করেছে, বুঝতে পারছো পারছো তো? আজকেও এসে ভিকটিম কার্ড খেলছে। সেক্স চ্যাট করা, পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করা, একটা বাচ্চার মায়ের সঙ্গে আজ মানে এত অন্যায় করার পরও আজকেও এসে সে ভিকটিম কার্ড খেলছে। সে টিনাকে তিনটে পুরুষের সঙ্গে জুড়ে দিয়েছে। টিনার জিমে গেছিল এই লোকটা, নিজে স্বীকার করলো যে আমি তোমার জিমে কেন গেছিলাম তুমি জানো। মানে এরপর বলতে আসবে জিমের মালিকের সঙ্গে টিনা হয়তো চ্যাট করেছে, বুঝতে পারছো? আমি টিনার জিমে কেন গেছিলাম সেটা তুমি জানো। তার মানে টিনাকে জিমে ঢুকতে এই লোকটাই দেয়নি, হয়তো ফলো করতো বা জিমের মালিককে ধমকেছিল বা কিছু একটা। তোমরা দুয়ে দুয়ে চার করো, বুঝতে পারছো? আজকে বিপক্ষের ওই অ্যাডভাইজারকে ফর্টি এইট মিনিটসের কল রেকর্ড দিয়েছে, আমার সঙ্গে টিনার বিয়ে হয়ে গেছে বলে পুরো ওয়াইটিতে ছড়িয়েছে। আজকে এটা বড় খাট দেখিয়ে বলছে আমি এখানে একা থাকি। আজকে টিনার রিকভারি করে আনা শোকেস দেখাচ্ছে, আজকে টিনার নাইটি দেখাচ্ছে। এত কিছু করার পরও এ বলছে আমি তো কিছুই করিনি, আমি তো নির্দোষ, চোট আমি খেয়েছি। অথচ তোমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পারবে যে টাকা, ফোন এগুলো সবে মুচালেখা দিয়ে লিখে এসছে। মানে সেবক দাদাকে স্যালুট জানাই এই একটি ক্ষেত্রেই যে ফোকলাকে ও টাইট করেছে, কারণ ফোকলাকে সেবক দাদা টিনার আশপাশ থেকে না সরিয়ে দিলে ফোকলা আরো বিপদে পড়তো।
এসি চালিয়ে নাও আমাকে।
এবং সেবক দাদা বর্তমানে টিনার সঙ্গে আছে, থাকতে তো হবেই, কারণ কালকেও শুনলে একটা কি কোর্ট কেস চলছিল।
এসি চালিয়ে নাও। সবে চালিয়ে দিলাম।
এবার লিগাল অ্যাডভাইজার, লিগাল টিম না থাকলে টিনা কি করে কোর্ট কেস চালাবে, বুঝতে পারছো?
আমি অনেকক্ষণ আগে বন্ধ করে দিয়েছি, আমি সেটাই।
কোর্ট কেস চলছে যখন সেবক দাদা আছে, তবে আমার মনে হয় সেবক দাদাকে হ্যান্ডেল করতে টিনা শিখে গেছে, বুঝতে পারছো? কিন্তু টিনার বর্তমান শত্রু তো এই বেচারাম টু এবং টিনার মা, বুঝতে পারছো? টিনার মা ভেতর থেকে অনেক খবর ফাঁস করে দিচ্ছে। টিনার ভিডিও ছাড়ার আগে টিনার মা ভিডিও ছেড়ে দেয়, যাতে বাড়ির কোনো রান্না বান্না সব সে আগিয়ে আগে দেখিয়ে দেয়। এবার টিনা যা পরে দেখাবে, বুঝতে পারছো, ওই বাড়িতেই তো থাকবে, কি রান্না হচ্ছে টিনার মা আগে ভাগে দেখিয়ে দিল, সুতরাং তার ভিউটা বেশি হবে। সে আগে ভিডিওটা লোকে দেখে নেবে, এবার টিনা যা দেখাবে কি দেখাবে, ওইটা একই জিনিস। চালাকিটা বুঝলে? এবং বক দাদাকে খবরগুলো বা এই ফোকলাকে খবরগুলো কে সাপ্লাই করছে? টিনাদের বাড়ি থেকেই যাচ্ছে, কারণ টিনা ফ্ল্যাট ছাড়বে এই কথাটা টিনা কাকে বলেছিল? তাহলে কি টিনা ফোকলার সঙ্গে যোগাযোগে আছে? আশ্চর্য কথাবার্তা। আর কোনো একটা ইয়েতে মুচালিকা দিয়ে কি সব করে এসছে সেগুলো তোমরা কিছুদিন মধ্যেই জানতে পারবে বা অলরেডি জানতে পেরে গেছো। আমি ওয়াইটিতে বর্তমানে খুব একটা সক্রিয় নই, আমি বর্তমানে তিন চার দিন খুবই বিজি আছি। আর ফোকলার ভিডিওটা পুরোপুরি দেখা আমার পক্ষে সম্ভব নয়, এত মিথ্যে কথা আমি একসঙ্গে শুনতে পারবো না, মানে বুঝতে পারছো? শুধু এই প্রফেশনালটা শুনেছি, এর ইংরেজির বহর দেখেছো তো? এ আবার ইংরেজির বড়াই করে যে এত ইংরেজি জানে, যার জন্য টিনা নিজের ইমেল নিজে করতে পারে না, এ করে দেয়। এর ইংরেজির ছিঁড়ি দেখলে মানে এত কাণ্ড করার পরও ওর পেট ভরেনি। আজকেও টিনাকে বেচলো বেচারাম টু, প্রথম দিন থেকে টিনাকে বেচছে, কিন্তু বেচে এর পেট ভরেনি। মানে এ আর বেচারাম ওয়ান একই প্রজাতির, সমস্ত নিজেরা করবে, করে টিনাকে টিনার ঘাড়ে দোষ চাপিয়ে ভিকটিম কার্ড খেলবে। বেচারাম ওয়ান ও ভিকটিম কার্ড এখনো খেলে চলছে, এবার বেচারাম টু এসছে ভিকটিম কার্ড খেলতে। মানে এইবার কম্পিটিশনটা বেচারাম ওয়ান আর বেচারাম টু এর মধ্যে, কে বেশি টিনাকে বেচতে পারে এবং টিনাকে বেচে ভিকটিম কার্ড কে বেশি খেলতে পারে।